দেশে এমন একটা ব্যবস্থা কায়েম করেছে যেখানে কোনো আইনের শাসন নাই। এই সরকার জনগণের পক্ষের সরকার নয়, এই সরকার একটা গণবিরোধী সরকার। মানুষ পুলিশের কাছে গেলে পরে, এই মাত্র একজন বক্তা বললেন যে পুলিশের কাছে একজন বোন আইনের আশ্রয় চাইলে পুলিশ তাকে বলেছে যে তিন রাত থাকতে হবে আমার সাথে। দেশের অন্যতম খ্যাতিমান বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ছাত্রলীগের পান্ডারা ওই বিশ্ববিদ্যালয়েরই একজন ছাত্রীকে পালাক্রমে ধর্ষণ করেছে। এই ধর্ষকের রাজত্বে ন্যায় বিচারের সম্ভব নয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদের তুখোড় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর, জনপ্রিয় জননেতা জনাব নুরুল হক নূর, উপস্থিত আছেন এনডিপির চেয়ারম্যান কাজী আবু তাহের, উপস্থিত আছেন আমাদের বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, এই দেশের জনগণের প্রিয় নেতা শফিউল আলম প্রধানের সুযোগ্য সন্তান জনাব রাশেদ প্রধান। প্রিয় ভাইয়েরা আমার, আমার শরীরটা আজকে ভালো নেই, তারপরেও আমি দেশমাতা খালেদা জিয়ার মুক্তি দাবি করছি। আমি বিএনপির মহাসচিব, বাংলাদেশের জনগণের কাছে যিনি একজন সজ্জন, সৎ, বিদগ্ধ রাজনীতিবিদ হিসেবে পরিচিত, সেই বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের মুক্তি দাবি করছি। আমি মুক্তি দাবি করছি এই ঢাকা শহরকে তিলোত্তমা শহরে পরিণত করবার জন্য যার অবদান রয়েছে ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আমি মুক্তি দাবি করছি একজন পরিচ্ছন্ন নেতা, বাংলাদেশের রাজনীতির উজ্জ্বলতম নক্ষত্র, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আমি সদ্য কারামুক্ত হয়েছি, আমি কাশিমপুর কারাগারে রেখে এসেছি বিএনপি মিডিয়া সেলের জহিরুদ্দিন স্বপন, বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী আনি, বিএনপির সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আতাউর রহমান ঢালি ভাই সহ অনেক নেতৃবৃন্দকে আমি সেখানে রেখে এসেছি।